মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে আমি শাহিন হাসান তমাল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য হতে যাচ্ছে, সেটি হচ্ছে প্রাণীর স্বাস্থ্য বিষয়ে। বিশেষ করে গরু বা ছাগল এই প্রাণীগুলোর যে মৃত্যুর কারণ এখন, তার ভিতরে অন্যতম একটি কারণ হচ্ছে ঘাস বিষক্রিয়া, এবং কোন ঘাস বিষক্রিয়ায় এই গরুগুলো মারা যায় সেই বিষয়গুলো এর পূর্বে আমার বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি এই চ্যানেলের মাধ্যমে। আর আজকেও সরাসরি তেমনই একটি ভিডিও দেখাচ্ছি এবং এর চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো আপনাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের আমি দেখাতে যাচ্ছি এই গাছটি। গাছটি অবশ্য কিছুটা নেতিয়ে পড়েছে রোদ্রের কারণে, তো আপনারা কাছ থেকে অবশ্যই দেখতে পারবেন। এটি হচ্ছে এই যে নাকের যে অলংকার পরা হয় সেই নাকফুল, সেই নাকফুলের মতো ছোট ছোট পাপড়ি, ছোট ছোট ফুল এখন হয়। এই গাছটা এই শীতের শেষের দিকে বড় হয় এবং বড় হওয়ার পরে এই গাছটি যখন গরুকে খাওয়ানো হয় তখন গরু বিষক্রিয়া বলে। এটি হচ্ছে একটি বন তুলসী, যেটা আমাদের আঞ্চলিক নাম বন তুলসী, এবং কোথাও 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 শেয়াল মোতা গাছও বলা হয়। তা অঞ্চলভেদে এর ভিন্ন নাম আছে। তো সহজ ব্যাপারে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ আমার এই ভিডিওগুলো দেখেন, যার কারণে আমি আপনাদের এই বনতুলসী নামে পরিচয় করে দিচ্ছি এবং যার যার অঞ্চলে যে নামে চিনুক না কেন খামারি যারা আছেন তাদের কাছে বলবো ভিডিওটা সংরক্ষণে রাখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো এটি হচ্ছে বন তুলসী, এর ঔষধি গুণ আছে, যেমন এটি যদি অল্প পরিমাণে খাওয়ানো হয় তাহলে গবাদি প্রাণীর পাতলা পায়খানা নিরাময় হয়, কিন্তু কোনো কারণে যদি এটি বেশি খাওয়ানো হয় তাহলে কিন্তু প্রাণীর মৃত্যুর কারণ হয়। তো আপনাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে, কোনোভাবেই আপনারা আপনাদের খামারের আশেপাশে এই গাছটি রাখবেন না এবং খাওয়াবেন না, ঔষধ হিসেবেও খাওয়াবেন না যদি কোনো ডাক্তারের পরামর্শ না নিয়ে থাকেন। অর্থাৎ কতটুকু পরিমাণ একটা গরুর জন্য প্রয়োজন সেটি জানতে হবে। তাই আপনারা ঝুঁকি না নিয়ে, যেহেতু এটা বিষক্রিয়া হয়, এই বিষক্রিয়ার জন্য কোনো প্রকার ঝুঁকি না নিয়েই আপনারা এই গাছটি থেকে দূরে থাকবেন। আপনাদের খামারের আশেপাশে এই সময় কিন্তু এই গাছটি দেখা যাবে এবং এই সময় এটি উত্তোলন করে, মানে গাছটি বড় যেহেতু হয় তখন তুলতে সুবিধা, তুলে একটি নির্দিষ্ট জায়গায় ফেলে দেবেন, যাতে পরবর্তীতে এই বীজগুলো পরিপক্ক হওয়ার আগেই ফেলে দেবেন, পরবর্তীতে এর মাধ্যমে এর বংশবিস্তার আর না ঘটে। তো আপনারা দেখছেন এই যে গরুটা ছোট বাছুর, এই যে স্যালাইন চলছে, এর চিকিৎসা লক্ষণ ভেদে ভিন্ন হতে পারে, এক এক লক্ষণে এক এক রকম চিকিৎসা হতে পারে। লক্ষণ দেখে অবশ্যই এর চিকিৎসা নেওয়ার জন্য অবশ্যই ভেটেরিনারি সার্জনের কাছে যাবেন, কোনোভাবেই আপনারা এদিক ওদিকে যাবেন না। আমরা আমাদের সার্জনের পরামর্শ অনুযায়ী কাজ করছি। জানেন তো এখন নির্বাচন, নির্বাচনের সময় তারা নির্বাচনের দায়িত্বের জন্য খুব ব্যতিব্যস্ত। আমরা যারা প্রাণী সম্পদ দপ্তরের সাথে সংশ্লিষ্ট তারাই এখন চিকিৎসার সাথে জড়িত। আমাদের লোকবল প্রাণী সম্পদ দপ্তরে কম থাকার জন্য এটি করা লাগছে। তো যাই হোক, আপনাদের কাছে যেটি বলবো, আবারও আমি ঘাসটি দেখাচ্ছি।
এখানে এরকম এই এই যে ঘাসটি দেখেন, নাক ফুলের মতো ফুল। তো এই গাছটি অবশ্যই আপনারা দেখে রাখবেন। এবং পাতা রোমশ, এই যে পাতাগুলো দেখেন শিরা আছে এবং খাসকাটা খাসকাটা একেবারে তুলসী পাতার মতো, বন তুলসী। আমি ভালো করেই আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। তো এই গাছটি অবশ্যই আপনারা খাওয়াবেন না, বেশি মাত্রা যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার গরু প্রাণঘাতী হতে পারে, অর্থাৎ মৃত্যুর কারণ হতে পারে। এই গাছের মাধ্যমে বিষক্রিয়া হয়। তো অনেকেই এই জিনিসটা জানেন না, আর যারা জানেন তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা আপনারা অন্যদের জানিয়ে দেবেন। আর যারা জানেন তারা তো অবশ্যই জানাবেন, আর যারা জানেন না তারা সমস্ত খামারিদের দেবেন। এই ভিডিওটা দেওয়া মানে কি? দেওয়া মানে অন্য অন্য খামারিরা তাদের নিশ্চিত খামারের ক্ষতির হাত থেকে, অর্থনৈতিক ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। তো ভিডিও বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
আবার বললি।